আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ কেন্দ্রের লোকসভা নির্বাচন, ফলে জোর কদমে প্রচারে ঝড় তুলছেন শাসক এবং বিরোধী দলের প্রার্থীরা। দিনরাত এক করে প্রচার করছেন তারা। কখনো পায়ে হেঁটে, আবার কখনো হুডখোলা গাড়িতে চেপে হাত নেড়ে জনতার উদ্দেশ্যে ভোট প্রার্থনা করছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। শুক্রবার রাতে kaliyaganj পুরসভার বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রাজ্যের প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী সহ বিভিন্ন প্রকল্প তুলে ধরে ভোট চাইছেন তিনি। গত লোকসভা ভোটে kaliyaganj বিধানসভা এলাকায় বড় মার্জিন ছিল বিজেপির, ফলে বিজেপির ভোট ব্যাংকে থাবা বসাতে পারলে কার্যত জয় নিশ্চিত কৃষ্ণ কল্যাণীর, এমনটাই অনুমান রাজনৈতিক মহলের। আর সেদিকে লক্ষ্য রেখেই এগিয়ে চলেছে কৃষ্ণের রথ। এদিন প্রচারের মধ্যে kaliyaganj এর শ্রী কলোনিতে অবস্থিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত প্রিয়রঞ্জন দাশমুন্সির পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তিনি। এরপর ঐতিহ্যবাহী বয়রাকালী মন্দিরেও পুজো দেন তিনি। মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে উন্নয়নের গতি অব্যাহত রাখতে ভোট চান কৃষ্ণ কল্যাণী। এদিনের প্রচারে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তপনদেব সিংহ সহ অন্যান্য নেতৃত্ব।
আপনারা কৃষ্ণ কল্যাণী মহাশয় এবং আগামী সারা বছর মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেস কোথায় শীতে শীত কম্বল বিতরণ হোক ইভেন্টে আপনারা কংগ্রেস বিজেপি আপনারা জিজ্ঞাসা করবেন না যে 5টা বছর কোথায় ছিলে, সুখে দুঃখে কোথায় ছিলে। আজকে সেই জন্য বলছি বন্ধুগণ, এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন আগামী দিনে আপনাদের ভবিষ্যৎ তৈরি করবে। এই নির্বাচন আপনারা কতখানি সুরক্ষিত আছেন সেটা তয় করবে, আপনাদের বাড়ি কতখানি সুরক্ষিত আছে সেটা তয় করবে, আপনাদের জমি কতখানি সুরক্ষিত আছে সেটা তয় করবে, আপনাদের সরকারি চাকরি কতখানি সুরক্ষিত আছে সেটা তয় করবে, আপনাদের সরকারি সুবিধা কতখানি সুরক্ষিত আছে সেটা তয় করবে। আজকে কেন্দ্র সরকার সেই হিসেবে ষড়যন্ত্র করে সিএ লাগু করতে চাইছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এই অ্যাক্টে অ্যাপ্লাই করলে আপনি ভারতবর্ষের নাগরিকতা চাইছেন, তার আবেদন করছেন, তার মানে আপনি ভারতবর্ষের নাগরিক নন, এটা ডিক্লেয়ার আপনি নিজে করছেন।